নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমরা নিউ জলপাইগুড়ি থেকে সরাসরি রওনা দিয়েছি জলপাই জলপাইগুড়িতে অবস্থিত মূর্তিতে। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের গেস্ট হাউসেই আমরা থাকবো বলে সিদ্ধান্ত নিয়ে এখানে এসেছি এবং মেন গেটের সামনে আমরা বর্তমানে নামলাম। নামার পরে মেন গেটের দিকে ঢুকছি, ঢুকে ঢুকেই দেখছি দারুণ সুন্দর একেবারে শিল্পীর কাজ, মনে হচ্ছে জ্যান্ত মোষ দাঁড়িয়ে আছে। আমরা এখান থেকে এবং সরাসরি এবং কটেজের দিকে, রুমের দিকে যাচ্ছি আর কি। এটা হচ্ছে রাস্তা, ঢুকে দু সাইডে যা গাছ, এত সুন্দর গার্ডেন করে রেখেছে, মানে কি বলবো। এই দেখেন আপনারা নিজের চোখেই দেখেন। এই আমরা এখন যাচ্ছি মেন গেট দিয়ে। এই যে এদের রুম, সামনেই আছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের দিকেই যাচ্ছি। কটেজ, প্রচুর কটেজ এবং রুম আছে। আমরা রুমই নিলাম তিনটে, রুমেই ছিলাম। রুম থেকে একটু বেরিয়েই পরিবেশটা দেখতে বেরালাম। এই যে এদের একটা লোগো এখানে দেওয়া আছে মূর্তির, এই মূর্তিতে এই গার্ডেন, এই যে দেখেন ফুল গাছ দেখেন, মানে কি বলবো, মানে না আসলে। এই যে রেস্টুরেন্টের দেখেন কি সুন্দর পরিবেশ, একবারে ঝাঁ ঝাকাস, রাস্তাতে একটা কোনো পাতা পড়ে নাই, এত পরিষেবা ভালো। আর এই রেস্টুরেন্টের পাশ দিয়ে যে ফুল গাছগুলো আছে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখব। আমার গিন্নি তো ফুল দেখে একবারে সে পাগল হয়ে গেছে। এই যে সুন্দর রেস্টুরেন্ট, ঝাকাস একেবারে, কি বলবো। এখানকার স্টাফদেরও খুবই ব্যবহার ভালো। তারপরে তো খাওয়া দাওয়ার কোনো তুলনা নাই, মানে সবুজই সবুজ, সবুজই সবুজ। তবে হ্যাঁ, এখানে ওই এসে একদিন থাকলে হবে না, এনজয় করতে গেলে অন্তত দু তিন দিন থাকার দরকার আছে। কারণ দিন রাতের এই যে এখানকার ইয়েটা অনুভব করতে হবে তো। এত সুন্দর চিত্র, এই যে গাছ আর গাছের পরিচর্যা, আমার তো আমাদের তো সকলেরই খুব ভালো লেগেছে। তো যাই হোক, খুব সুন্দর জায়গা। আমাদের সবাইকে নিয়ে এসেছি। আমার নাতিরা তো খুব এনজয় করছে, মানে এই ছোট হাতি থেকে আরম্ভ করে বাঘ থেকে আরম্ভ করে কি নাই, সবই সুন্দর করে একটা। এই যে বাঘ একদম দাঁড়িয়ে আছে, রয়্যাল বেঙ্গল টাইগার, উনি চুপচাপ দাঁড়িয়ে আছে, লড়েও না চড়েও না। তো যাই হোক, আপনাদের কেমন লাগছে এই ভিডিওটা দেখবেন, দেখার পরে যারা এসেছেন তাদের সঙ্গে আর কিছু বলার নাই, যারা আসেনি তারা নিশ্চয়ই একবার আসবেন। এখান থেকে মূর্তি নদীও দু মিনিটের রাস্তা, পায়ে হেঁটেই যাওয়া যায়। তারপরে এখান থেকেই তখন আবার অন্যান্য স্পটে যাওয়ার একটা পরিকল্পনা আমাদের আছে। এই যে দেখেন কি সুন্দর গাছের ওপরে গাছ, এত এই যে আমার ছোট নাতির মজা দেখেন। এবার ওনাকে তো আর ধরাই যাচ্ছে না, গাড়ি থেকে নামার পর থেকে ঢুকেও একাই দৌড়ে বেড়াচ্ছে। মানে হাতি প্রথমে একটু ভয় পাচ্ছিল, তারপরে এই যে হাতির পাশ দিয়ে এখন দেখেন অবস্থা দেখেন, ও বাবা মা এই যে ঘোড়ায় চেপে পড়েছে। এইবার ঘোড়া থেকে এখন উনি কোথায় যে যাবেন ওনার মর্জি। এই যে সুরসুরিতে একাই চাপবে, কাউকে ধরতে দিবে না, দিদাকে হাত ধরতে দিচ্ছে না, হাত সরিয়ে দিচ্ছে। মানে কি আর বলবো, এই এনজয় করছে আর কি। আমরা তো আছি এনজয়। আমাদের ছোটো নাতি আড়াই বছর বয়স, দেখে মনে হচ্ছে পাকা বুড়ো। মানে এই আবার চললো একটা দিয়ে, এই রাস্তা দিয়ে আমরা আবার একটুখানি গেটের সামনে এলাম। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে কমেন্টে জানিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। রুম।